আজকের এই ভিডিওতে আপনি একদম পারফেক্টলি ভাবে হাই লেভেলে ফটো এডিটিং করতে পারবেন, সেটা আবারও প্রিসেট অ্যাড করে। হ্যাঁ গাইস, আপনারা প্রিসেট অ্যাড করে একদম পারফেক্টলি ভাবে ফটো এডিটিং করতে পারবেন। সো আমি কিছুদিন হলো এই ভিডিওটা কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। সো এখানে কিন্তু আপনারা অনেক বেশি যেটা কমেন্ট করেছেন কি ভাই আমরা প্রিসেট ডাউনলোড করতে পারছি না, আবার অনেকেই কমেন্ট করেছে ভাই প্রিসেট এখানে আমরা ডাউনলোড করছি কিন্তু এখানে অ্যাড করতে পারছি না। তো গাইস আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে দেখেন তো প্রিসেট ডাউনলোড করা থেকে আপনি এডিটিংটাও খুব সহজে করতে পারবেন আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে দেখেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তো বরাবরের মতো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখন এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দ্রুত আপলোড দেওয়া হবে। সো চলো গাইস ভিডিওটা তাড়াতাড়ি করে শুরু করা যাক। Let's start now video. Okay, তো গাইস সর্বপ্রথম আপনার স্মার্টফোনে এসে আপনি প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে চলে যাবেন, ঠিক আছে। প্লে স্টোরে এসে এখানে আপনি সার্চ করবেন প্রিসেট। ভালো করে দেখে নেন ভাই, PRESAT, preset. Preset বলে সার্চ করলে এখানে দেখতে পাবেন অ্যাপসটা কিন্তু এখানে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটার লোগো দেখে আপনি এখানে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছ অ্যাপসটা কিন্তু আমার ডাউনলোড করা আছে। জাস্ট আপনি এখানে অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে। অ্যাপসটা ওপেন করলে কিন্তু আপনার সামনে এখানে দেখতে পাবেন অনেকগুলা প্রিসেট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা প্রিসেট কিন্তু এখানে অনেকগুলো আনলিমিটেড প্রিসেট আছে ভাই, আপনার পছন্দ যেটা হবে সেটা কিন্তু আপনি আপনার ফটোতে ইউজ করতে পারেন, ঠিক আছে। এরপর আপনি ব্যাকে চলে যাবেন, ঠিক আছে। ব্যাকে আসার পর আপনি আবার প্লে স্টোরে যাবেন, ঠিক আছে। প্লে স্টোরে যাবে আপনি ব্যাক করবেন, এখানে আপনি সার্চ করবেন লাইটরুম অ্যাপ্লিকেশন, ঠিক আছে। লাইটরুম অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, এই অ্যাপটা কিন্তু আপনি এখানে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছ অ্যাপটা কিন্তু আমার ডাউনলোড করা আছে, ওকে। এরপর আপনি চলে যাবেন প্রিসেট অ্যাপ্লিকেশনটা, প্রিসেট অ্যাপ্লিকেশনটা যেটা আপনি ডাউনলোড করবেন সেটাতে চলে যাবেন, ঠিক আছে। সেটাতে আসার পর এখানে আপনার অনেকগুলো পছন্দের কিন্তু এখানে প্রিসেট কিন্তু আপনার দেওয়া আছে। আপনি যে প্রিসেটটা দিয়ে আপনি ফটোটা এডিটিং করতে চান সেই প্রিসেটটার উপরে আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। যেমনটা ধরুন আমি এই প্রিসেটটার উপরে ক্লিক করলাম, ওকে। এখানে ক্লিক করার পরে এখানে আপনি নিচের সাইডে লক্ষ্য করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ঠিক আছে। এখানে জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে কিছু সেকেন্ড কিন্তু এখানে সময় নেবে। এরপর আপনার সামনে চলে আসবে একটা অ্যাড, কিন্তু এখানে দেখতে পাচ্ছ অ্যাডটাকে জাস্ট আপনি এখানে কেটে দিবেন। তো গাইস অ্যাডটা কেটে দিলে এখানে আপনি দেখতে পাবেন অ্যাডোবি লাইটরুম। জাস্ট আপনি অ্যাডোবি লাইটরুমে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই প্রিসেটটা কিন্তু অ্যাডোবি লাইটরুম অ্যাপ্লিকেশনে সিলেক্ট হয়ে গেছে। এরপর আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর আপনার মোবাইলে আপনি অ্যাডোবি অ্যাপ্লিকেশনটা দেখে নেবেন। এই যে আমার লাইটরুম অ্যাপ্লিকেশনটা আমি কিন্তু ডাউনলোড করেছি। সো গাইস এই অ্যাপ্লিকেশনটা আমার এখানে রয়েছে, জাস্ট আমি অ্যাপটা ওপেন করব, ঠিক আছে। তো গাইস অ্যাপটা ওপেন করলে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি দেখতে পাবেন। এখানে কিন্তু আমি ওই অ্যাপ্লিকেশনটাতে দুটো প্রিসেট কিন্তু এখানে আমি ডাউনলোড করেছিলাম। প্রথমে যেরকম এই প্রিসেট আমি ডাউনলোড করেছি অ্যান্ড নেক্সট আমি এই প্রিসেটটা আপনাদের সামনে ডাউনলোড করলাম। এরপর প্রিসেটটা ডাউনলোড হয়ে গেলে প্রিসেটটা যখন আপনার এখানে সিলেক্ট করবেন, প্রিসেটটা সিলেক্ট করার পর এখানে আপনি একটু লক্ষ্য করলে এখানে একটা দেখতে পাবেন থ্রি লাইন, ঠিক আছে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন কপি সেটিংস, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কপি সেটিংস, জাস্ট আপনি এখানে কপি সেটিংসে ক্লিক করবেন, ঠিক আছে। কপি সেটিংসে ক্লিক করার পর এই যে টিক মার্কগুলো আছে, জাস্ট আপনি টিক মার্কগুলোতে ক্লিক করবেন, ঠিক আছে।
তো আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন টিক মার্ক, জাস্ট আপনি টিক মার্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে। টিক মার্কে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে প্রিসেটটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু জাস্ট আপনাদেরকে প্রিসেটটাকে জাস্ট কপি করতে হবে। আমি এখানে কপি অলরেডি করে নিয়েছি, ঠিক আছে। এরপর আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর এখানে গ্যালারিতে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন এই যে গ্যালারি, ঠিক আছে। গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে আপনি আপনার পছন্দের একটা ফটো এখানে সিলেক্ট করে দেবেন। যেমনটা ধরুন আমি এখানে একটা নর্মাল ফটো নিয়ে নিয়েছি। তো গাইস এখানে জাস্ট আমি একটা ফটো এখানে নিয়ে নিলাম। এরপর আপনাকে সেম কাজটাই কিন্তু এখানে আপনাকে করতে হবে। এখানে জাস্ট আপনি এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন একটা অপশন দেখতে পাবেন, এখানে আপনি পেয়ে যাচ্ছেন পেজ সেটিংস। ওখানে কি করলেন, আপনি কপি সেটিংস করেছেন, এখানে কিন্তু আপনাকে করতে হবে পেজ সেটিংস। আপনি দেখতে পাচ্ছেন এখানে পেজ সেটিংস, জাস্ট আপনি পেজ সেটিংসে ক্লিক করবেন, ঠিক আছে। পেজ সেটিংসে ক্লিক করলে আপনি দেখতে পান ফটোটা কিন্তু আপনারা ওয়ান ক্লিক একদম পারফেক্টলি ভাবে এডিটিং হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বিফোর, আপনাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার, দেখতে পাচ্ছ বিফোর অ্যান্ড আফটার একদম পারফেক্টলি ভাবে ওয়ান ক্লিকই কিন্তু ফটোটা এডিটিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো গাইস এইভাবেই কিন্তু আপনি ফটো একদম পারফেক্টলি ভাবে প্রিসেট অ্যাড করে এডিটিং করতে পারবেন। ওকে, এরপর আপনি ফটোটাকে গ্যালারিতে সেভ করার জন্য এখানে জাস্ট আপনি একটা শেয়ার অপশন দেখতে পাবেন। এই শেয়ার অপশনে ক্লিক করে এখানে দেখতে পাবেন save to gallery, okay, save to device. So এখানে সেভ টু ডিভাইসে ক্লিক করলে কিন্তু আপনার ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো গাইস এই ছিল মূলত আজকের এই ভিডিও। সো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।